হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু থালায় ফুলকপির ডাঁট নিয়ে নিয়েছি। অনেকে তো ফুলকপির ডাঁট বন্ধুরা ফেলে দেয়, তো দেখো ফুলকপির ডাঁট দিয়ে এত সুন্দর একটা রেসিপি যে এক থালা ভাত খাওয়া যায়। তো দেখো ফুলকপির ডাঁটগুলো আমি নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটের মধ্যে দেখো কিছু পাতাও আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো তার সাথে নিয়েছি কালি জিরে কিছু, আর দেখো কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি একটা বড় গোটা, চার পাঁচ ভাগ করে নিয়েছি। আর তার সাথে দেখো রসুন নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁট কীভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। পুরো দমে নতুন একটা রেসিপি, আর খেতেও খুব সুন্দর, আর একবার খেলে বারে বারে তোমাদের খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা কফির ডাঁট না ফেলে তোমরা যদি বাড়িতে এইভাবে বানিয়ে খাও, খুব খুব আশা করি তোমাদের সুন্দর লাগবে। প্রথমে বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দিলাম, আর কপির ডাঁটটা আমি ছোট ছোট করে নিয়েছি কেটে। তেলটা গরম হয়ে গেলে কপির ডাঁটটা আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। তেলটা ততক্ষণ বন্ধুরা গরম হতে থাকুক, আমি একটু নেড়ে নিলাম তেলটা। তো বন্ধুরা দেখো কফির ডাঁটটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছিলাম, এই দেখো জলটা ঝরিয়ে নিয়েছি। তার সাথে দেখো রসুনের কোয়াগুলো দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, তারপরে লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো। তারপরে দেখো মাপ মতন লবণ দিয়ে দেবো। এবার আমি নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে, একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। ততক্ষণ আমি এগুলো একটু বারে বারে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা তোমরা কচু বাটা খেয়েছো, কচুর পাতা বাটা খেয়েছো, ধনে পাতা বাটা খেয়েছো, সব কিছুরই তো তোমরা বাটা খেয়েছো। একবার একটু তোমরা ফুলকপির ডাঁট বাটা খেয়ে দেখো, খেতে খুবই সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে ঢাকনিটা আমি আবার খুলে নিচ্ছি। ততক্ষণে দেখো বন্ধুরা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ডাঁটগুলো। এই দেখো এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। এই দেখো নেড়ে আর বেশিক্ষণ রাখবো না, আমি আর দু মিনিট রেখে আমি নেড়ে চেড়ে ডাঁটগুলো, ততক্ষণ আরও সিদ্ধ হয়ে যাবে ডাঁটগুলো, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই বন্ধুরা নামিয়ে নিচ্ছি। এইবার দেখো একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, তোমরা পারলে শিলনোড়াতেও বেটে নিতে পারবে, তো আবার মিক্সচার বাটিতেও পেস্ট করতে পারবে। তো আমি মিক্সচার বাটিটা নিয়ে নিলাম, নিয়ে আমি এবার সবগুলো দিয়ে দেবো।
দিয়ে দেব। দিয়ে আমি প্রথম পেস্টটা করে সামান্য একটু জল দিয়ে দেবো, না হলে পুরো পেস্ট হবে না। দেখো জলটা টেনে গেছে। তো বন্ধুরা সবগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনিটা দিয়ে ঢেকে নেব, ঢেকে আমি পেস্টটা করে নেব। তো বন্ধুরা দেখো পেস্ট করে নিয়েছি, এই দেখো। এবার দেখো, এই দেখো পুরো চন্দনের মতন হয়ে গেছে। এই দেখো পেস্টটা একটু শুকনো শুকনোই করতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার অল্প করে তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে নেব কড়াইয়ের চারিদিকে। কড়াইতে তেলটা গরম হয়ে গেলেই বন্ধুরা কফির ডাঁটটা পেস্ট করে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা ততক্ষণ গরম হয়ে নিক। তো দেখো আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, এই দেখো সবগুলো দেওয়ার পরে তারপরে আমি একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে, একটু জলটা একটু টানিয়ে নিতে হবে। তো দেখো আমি নেড়ে নিচ্ছি, এই দেখো বন্ধুরা যে কোনো জিনিসের বাটা তো খেতে খুবই সুন্দর লাগে। তো এটা নতুন পদ্ধতি, তোমরা একবার বাড়িতে করে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো লবণ দিয়ে দিলাম সামান্য মাপ মতন। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু। এবার আমি এটাকে বারে বারে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে যেন কড়াইতে না লাগে। কড়াইতে লেগে গেলে পুড়ে যাবে, যেহেতু পেস্টার মধ্যে যে জলটুকু আছে সেটাকে নেড়ে চেড়ে একটু টানিয়ে নিতে হবে। তো যাই হোক, এই দেখো অনেকটাই টেনে গেছে জলটা, এই দেখো। আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, গ্যাসটা আমি স্লো করে দিয়েছি। এবার একটু বারে বারে একটু নেড়ে দিতে হবে। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো তোমাদের ফুলকপির ডাঁট বাটা কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে দেখার জন্য। তো দেখো অনেকটাই টেনে গেছে জল, এই দেখো। এবার আমি গ্যাসটা লিভিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলবে না। আর বেশিক্ষণ রাখবো না, তো আমি নামিয়ে নেবো এখনই। ততক্ষণ বন্ধুরা একটু কাঁচা তেল আমি চারিদিকে একটু দিয়ে দিচ্ছি। যে কোনো বাটাতে যদি একটু নামার একটু আগে যদি কাঁচা তেল দেওয়া যায় সর্ষের, খেতে আরও টেস্টি লাগে আর খুবই ভালো লাগে। তো দেখো পুরো জলটাই টেনে গেছে। এবার দেখো তেলটার সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না।
তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, গরম ভাতে আর কোনো কথাই হবে না। এক থালা গরম ভাত আপনারা খেয়ে নিতে পারবেন এই কফির ডাঁট বাটা দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ভুলবে না। তো বন্ধুরা, আজকে আমি এখানেই রাখছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।